হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. অনেক দিন পর একটি blog video নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। তো ঘুম থেকে উঠেই হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ঘরটা গুছিয়ে নিচ্ছি। প্রথমে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ঘর দুয়ার গোছানো হয়ে গেলে আমি ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে তারপর দুপুরে রান্নার ব্যবস্থা করব। যদিও দুপুরে রান্নাটা আমি দুপুরে করিনি, যেহেতু রোজার মাস, তো সব কিছু কাটাকাটি করে রেখে দিয়েছিলাম। বিকাল থেকে শুরু করেছি রান্নার কাজ। তো এখানে আমি মাছ ভেজে নিচ্ছি। এখানে আমি মাছগুলো ভেজে তারপর তরকারিটা রান্না করে নেব, ভাত রান্না করে নেব, তারপর আমি সন্ধ্যার জন্য ইফতার তৈরি করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তারপর সেই কড়াইয়ের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিব। এক এক করে তরকারিগুলো রান্না করে নিব। আজকে আমি রান্না করব মাছ ভেঙে পালং শাকের ঝোল, সেই সাথে রান্না করব মাছ দিয়ে আলু এবং সিম টমেটো দিয়ে ঝোল। এরপর যে মশলাগুলো আমার কষানো হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিব পালং শাকগুলো। পালং শাকগুলোকে আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই পালং শাকটা রান্না করে নিব। তো যখন পালং শাকটা প্রায় হয়ে আসবে তখন আমি এখানে এখন আমি অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। সেই কড়াইয়ের মধ্যে এখন আমি সিম তরকারিটা রান্না করে নিব। তো সিম তরকারিটা রান্না করার জন্য প্রথমে আমি সিম এবং আলুগুলোকে এখানে ভেজে নিচ্ছি অল্প একটু তেলের মধ্যে দিয়ে লবণ এবং হলুদের ফাঁকি দিয়ে। সিম এবং আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপর আমি এগুলোকে সব মশলা দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর মাছগুলো দিয়ে আমি তরকারিটা রান্না করে উঠিয়ে নেব। তো ভিউয়ার্স, আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যাবে।
তো তরকারিটা আমার রান্না হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে ভাতটা বসিয়ে দেব। তো ভাতটা হয়ে গেলে তারপর আমি ইফতারের আয়োজনগুলো করব। তো ভাত আমার হয়ে গেছে, এখন আমি ইফতারগুলো তৈরি করে নিব। এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পর তেলটা যখন গরম হয়ে আসবে আমি এক এক করে সবগুলো ইফতার বানিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার আজকের এই ভিডিওটি এ পর্যন্ত রইল। পরবর্তী ভিডিও পর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।